মা, আমি পনেরো দিনের জন্য কলকাতা যাচ্ছি, তা তোমার বৌমা থাকলেও দেখে রাখো।
তো দেখি তো গেলি বোমাকে সব বুঝে দিয়ে গেলি তো?
হ্যাঁ মা, সব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, তুমি কোনো টেনশন করো না।
ও বোমা ফোন দেখছো? রুটিটা ভাজো গো তো, আমি স্নানটা সেরে আসি।
No, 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 no.
মা, আমি রুটি ভাজতে পারিনি।
বাবার বাড়িতে দেখছি কিছুই শিখনি, শুধু শুয়ে শুয়ে ফোন দেখিছ আর বাবার অন্ন ধ্বংস করেছ না? হ্যাঁ, ও কম্মা ঢেকি।
কি করছিস?
এই তো দাঁড়িয়ে আছি। ও দি, তোমার ফোনটা দাও না একটু, রিলস দেখবো। আমার তো স্মার্টফোন নেই তাই, কিন্তু আমি চালাতে জানি। একটু দাও, দাও না একটু।
সর সর, এত দামি ফোন চোখে দেখেছিস? হবে না, যত সব আবদার।
বোমা এগুলো একটু ছাদে মেলে দিয়ে আসো গো তো, আমি আর কটা আছে কেচে নি।
মা, আমি না ওই সিঁড়ি বয়ে ওপরে উঠতে পারবো না, আমার কোমরে খুব ব্যথা। আর যেমন তেমন যা রোদ, আমার আবার রোদে অ্যালার্জি আছে, আমি পারবো না মা।
ও তাহলে তুমি কেচে নাও গা, আমি মেলে আসি।
No, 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 no.
আমার আমি আমার সার্ফের জলে অ্যালার্জি আছে, স্কিন প্রবলেম হয়ে যাবে, আমি পারবো না মা। অন্য কাজ কিছু থাকে বলো, আমি করে দিচ্ছি।
তাহলে তোমাকে কি কাজ দিই, তুমি কি করবা? এক কাজ করো, তুমি এক গ্লাস জল ঢেলে খাও গা।
কিন্তু মা, আমার তো জলে অ্যালা
চালাকি বের করছি, একটা নোংরা মেয়ে ছেলে কোথাকার। বাবু আসুক আজ বাড়িতে, তারপরে মজা দেখাচ্ছি।
হ্যালো হ্যালো মা, এখানে আমার ভালো লাগছে না। শাশুড়ি আমাকে সারাদিন কিচকিচ করে, এখানকার লোকজন গুলোও কেমন, পরিবেশটাও একটু ভালো না, আমার যেন দম বন্ধ হয়ে আসছে মা।
শোন মা, তোকে একটা কথা বলি। কিছু বলবি?
মা আমাকে দিন, আমি রুটিগুলো ভাজি, আমাকে একটু শিখিয়ে দেবেন, ভুল হলে একটু ভালো করে শিখিয়ে দেবেন, আপনি তো আমার মায়েরই মতো, দেন আমাকে।
হ্যাঁ, আজ সূর্য কোন দিকে উঠেছে? না উঠেইনি? এতদিন পর এই তো বৌমা একটা মন ভালো হওয়ার কথা বললো।
দাও মা।
নাও তাহলে তুমি ভাজো, আমি তরকারির জন্য সবজিগুলো কেটে নি।
কি করছো কাকিমা? এ কি বৌদি বলে কাজ জানে না কোনো, এই তো রুটি ভাজছে।
ও এই তো ইউটিউব দেখে শিখেছি, তো তুই দেখ ইউটিউবে ভালো ভালো ভিডিও আছে, এটা নিয়ে দেখ।
हैं? ये क्या हो गया?
মা তুমি লঙ্কাগুলো জলে ধুচ্ছ কেন? লঙ্কাগুলো জলে ধুলে যে লঙ্কার ঝালই নষ্ট হয়ে যাবে তো। আমি কি কিছু ভুল বললাম?
চল রে মা, তোকে নিতে এসেছি, চল নিয়ে যাবো।
মা তুমি এসেছো, কিন্তু মা আমি এখন যাব না, তুমি আমার চোখ খুলে দিয়েছো মা, তুমি ওই যে কথাগুলো।
হুম হুম। আচ্ছা, ওরা তো মানুষ ভালো, ওরা তো ওরকম না, ওরকম ব্যবহার তো করবে না। তাহলে মেয়ে কি আমার বাড়ির মতো ফাঁকিবাজি আরম্ভ করেছে? তাই হবে। তা কি করা যাবে দেখি, বাড়িতে যে থেকে তো পারলাম না কিছু শেখাতে, শেষবারের মতো একটু চেষ্টা করে দেখি পারা যায় কিনা। শোন মা, তোকে একটা কথা বলি, ভালো করে মন দিয়ে শোন। দুটো লোক যাবজ্জীবন জেল খেটে বাইরে বেরোনোর পর একজন দেখলো পচা নর্দমা আর একজন দেখলো ফুলের বাগান। কিছু বুঝলি?
না বলতে তাহলে আমি বুঝতেই পারতাম না। ভালোবাসা দিলে ঠিক ভালোবাসা পাওয়া যায়, আমাদের শুধু একটু ভাবনার ধরনটা পাল্টাতে হবে। আমাদের পচা নর্দমার গন্ধ না নিয়ে ফুলের গন্ধটা নিতে হবে।
शाबाश बेटा।